হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন, এবং আজকের ভিডিও থাম্বনেল দেখেই তোমরা কিন্তু বুঝে গেছো আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমি তোমার সামনে তুলে ধরবো যে তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা তোমাদের কবে থেকে দেবে এবং এই নিয়ে সরকার তোমাদের চারটে কিন্তু শর্ত বলে দিয়েছে। আজ রাত দশটা বাজে কিন্তু আমি ভিডিও এখন কিন্তু তোমাদেরকে ব্রেকিং নিউজটা জানাতে চলেছি, এখন দশটা বাজে, ঠিক আছে। আজকের খবর যেটুকু পাওয়া গেল যে চারটে যদি তোমাদের শর্ত ফুলফিল থাকে তাহলে কিন্তু তোমাদের টাকা তোমরা কিন্তু ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্নের যে প্রকল্পের দশ হাজার করে টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। সো কী কী এই চারটে শর্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে এবং কত তারিখ থেকে তোমাদের টাকা দেওয়া হবে এটাও কিন্তু তারিখটা উল্লেখ করে দেওয়া রয়েছে। সো কাজে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো এবং তুমি তোমার সেই সকল বন্ধুদেরকে ভিডিও শেয়ার করো যারা ট্যাবের টাকা নিয়ে এখনও চিন্তিত রয়েছে। সো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি তোমাদের কী কী চারটে শর্তের কথা কিন্তু বলে দেওয়া হয়েছে ওপর থেকে। সেই চারটে শর্ত কী কী সেটা কিন্তু এখন আমি উপস্থাপন করছি। ফার্স্ট অফ অল তোমাদের যেটা থাকতে হবে সেটা হচ্ছে ব্যাংকের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। তো অনেকে হয় কি কারো ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে পয়সা না থাকার কারণে, অনেকে আবার কি হয় না ব্লক হয়ে যায়, এরকম ইত্যাদি সমস্যাগুলো থাকে। এই জন্য তোমাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ আছে কিনা। সেকেন্ড দ্বিতীয়ত কাজটা কি তোমাদের, দ্বিতীয় কাজ হচ্ছে যে অ্যাকাউন্ট অবশ্য B sorry D B T direct benefit ট্রান্সফারের সঙ্গে যেমন যুক্ত থাকে, অর্থাৎ যাতে মানে লেনদেন যেটা হয় এটা ট্রান্সফারটা যেমন সচরাচর থাকে। তারপর তিন নম্বর যেটা বলেছে আধার কার্ডের সাথে মোবাইল কার্ডের লিঙ্ক থাকতে হবে এবং স্কুলের পাঠানো যে ওটিপি সেটা কিন্তু সম্পূর্ণ অর্থাৎ ওটিপি ভেরিফিকেশানটা সম্পূর্ণ করতে হবে। এই চারটে শর্ত যাদের ফুলফিল হয়ে যাবে তারাই কিন্তু কি করতে পারবে না টাকাটা তাদের কিন্তু ট্যাবের টাকাটা তাদের কিন্তু সবার আগে ঢুকবে। তাহলে বোঝা গেছে কী কী চারটে শর্ত কথা বলা রয়েছে। এই যে স্কুল ওটিপি ভেরিফিকেশান এটা হয়তো স্কুল করে দিয়েছে, যেটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর পাওয়া গেল এটুকু অর্থ কিন্তু করে দেওয়া হয়েছে, কারণ এবছর খুব ডিপলিভাবে খুব কড়াভাবে কিন্তু যাচাই করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। অনেক ফেক ক্যান্ডিডেট কিন্তু ঢুকে গেছে, এই কারণেই কিন্তু এত কিছু করা হচ্ছে এবং এতদিন তোমাদের কিন্তু এটা টাকাটা যে দেওয়ার কথা এত আটকে রেখেছে, চার তারিখে দেওয়ার কথা ছিল কিন্তু চার তারিখে হয় আজকে হচ্ছে প্রায় তোমার কুড়ি তারিখ হয়ে গেছে। সো কবে থেকে তোমাদের টাকা দেবে এখন এটা নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আগামী আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে তোমাদের টাকা জমা অর্থাৎ ক্রেডিট হয়ে যাবে। কিছু সমস্যার কারণে অর্থাৎ আগামী তিরিশ তারিখ থেকে তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবে, এটুকু কিন্তু শিওর, ঠিক আছে, এটুকু তোমরা কনফার্ম হয়ে যাও। কিন্তু কিছু সমস্যার কারণে বা কিছু গোলযোগের কারণে কিন্তু জানানো হয়েছে যে কিছু গোলযোগের কারণে কী হবে না, পুজোর আগে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা একদম গ্যারান্টি, কিন্তু যদি কোনো সমস্যা থাকে, তোমরা দেখতে পাচ্ছ যদি কোনো সমস্যা থাকে তাহলে পুজোর আগেই কিন্তু তোমাদের টাকা দিয়ে দেওয়া হবে। এটুকু কিন্তু আশ্বাস কিন্তু সরকারের পক্ষ থেকে বা টিমের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। সো এটুকুই আপডেট ছিল। যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করতে থেকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু আমার দেখা হচ্ছে।